হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলো। আজকে আমি দেখাবো আমার লফটের কিছু পায়রা সেল হবে। আপনারা যারা পায়রা নিতে চান বা কিনতে চান তারা আমার এখান থেকেও সংগ্রহ করতে পারেন। দেখুন আমার লফটে আজকে কি কি পায়রা সেল আছে তার একটা ভিডিও আমি করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে শ্যালো, শ্যালো দুটো বেবি, এই যে এই দুটো বেবিও সেলের জন্য রয়েছে। পায়ের বোর্ড দেখুন, কালার দেখুন। তারপরে এখানে একটা শাক সবুজ কালারের ইন্ডিয়ান ফ্যান্টেল আছে, এটাও সেলের জন্য রয়েছে। তারপরে এখানে কিছু সাদা পরপন আছে, লোটন হবে। তারপরে ব্ল্যাক ব্ল্যাক সিরাজ আছে, এইগুলো সেলের জন্য রয়েছে, এগুলো আমি সেল করে দেবো। তারপরে এই যে হচ্ছে মাস্টার পেয়ার সাদা ফিলব্যাক, এদের বেবিও আছে, আমি দেখাবো, বেবিগুলো সেলের জন্য রয়েছে। আসুন দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে আমার ব্রিডিং লক, এখানে এই যে এই লকটাও সেলের জন্য আছে, এই যে হোয়াইট পরপন, এটাও সেলের জন্য আছে। আর এখানে এক পেয়ার ব্ল্যাক সিরাজ আছে বেবি, এটাও সেলের জন্য রয়েছে। ব্ল্যাক সিরাজ অ্যাডাল্ট এক পেয়ার আছে, সেটাও সেল করে দেবো, আপনারা চাইলে নিতে পারেন। এই যে আমার ফিলব্যাকের বেবি জোড়া আছে, এই যে একটা, এই যে ফিলব্যাকের ফিলটা দেখুন, ফিল দেখলে বুঝতে পারবেন এটা বেবি, এই একটা বেবি, এই বেবি জোড়াও সেলের জন্য রয়েছে। তারপরে কিছু লক্কা রয়েছে আমার ছেলের জন্যে, আর মোটামুটি সব ডিমে বসে আছে। লাল চিলেও সেলের জন্য রয়েছে, এই যে লাল চিলে দেখতে পাচ্ছেন, অ্যাডাল্ট এক পেয়ার হবে রানিং জোড়া, এটাও সেলের জন্য আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এইগুলো মোটামুটি আজকের আপডেট রয়েছে। এছাড়া এই যে এখানেও বেবি আছে, এখানেও বেবি আছে, কিছু বেবিও হয়েছে আমার। সিরাজের অ্যাডাল্ট জোড়াও পাবেন, ব্ল্যাক বাচ্চাও পাবেন, আর লক্কার অ্যাডাল্ট জোড়া পাবেন, বেবি এই মুহূর্তে নেই। আর ফিলব্যাকের এক জোড়া হোয়াইট ফিলব্যাকের বেবি এক জোড়া পাবেন, ব্ল্যাক সিরাজের বেবি এক জোড়া পাবেন, সাদা পরপন পাবেন এই মুহূর্তে, বেবিও হবে অ্যাডাল্টও হবে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আর আমি অন্য পাখিও পুষে থাকি। এই যে এখানে কিছু বদ্রি পাখি রয়েছে, যারা বদ্রি পাখি পুষতে চান বা ভালোবাসেন তারাও আমার কাছ থেকে বদ্রি সংগ্রহ করতে পারেন। আমি বদ্রি পাখিও পেলে থাকি। এই বদ্রি পাখি এগুলো সব সেলের জন্য আছে, সব অ্যাডাল্ট, পাঁচ ছ মাস করে বয়স, এইগুলো নিয়ে গেলেই ডিম বাচ্চা করবে। এগুলো আমার ছেলের জন্য আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
এছাড়া এই লফটে কিছু পায়রা রয়েছে আমার সেলের জন্যে। এই যে এখানে কিছু কিং আছে, কিংও বিক্রির জন্য আছে, আপনারা কিং পায়রাও নিতে পারেন। এই যে এক এক জোড়া চিলে রয়েছে, লাল চিলে রানিং জোড়া, এই জোড়াও আমি সেল করে দেবো, আপনারা চাইলে নিতে পারেন। মোটামুটি আমার লফটে এই পায়রাগুলো সেলের জন্য আছে, আপনারা চাইলে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।